তোরা চিনে
কি এতক্ষণ লাগে?
তোর বউ আগে দুই পর পর মায়ের মতো কথা বলতে
ওয়েট করেন।
আইয়া দে চশমা ল।
না, আমি একদিন লাইভ করবো অবশ্যই, অতি শীঘ্রই কাস্টমাররা আমাকেও দেখতে পারবে।
যেদিন লাইভ করবি ওদিনকে এক হাজার টাকা আমার দিস, তারপরে
এক হাজার টাকা দিয়ে পরে
হ্যাঁ তো টাকা ছাড়া কি লাইভ করতে দিবি না?
ভাইরাল হয়ে এনে তুই জানিস তুই এই জিনিসটা।
দেখ লোক দেখ
এক হাজার টাকা দিয়ে আপনার পেজটা নষ্ট হয়ে যাবে।
না না, আমি যে ভাইরাল পাবলিক, কাস্টমার আমারে দেখলে খালি কমেন্ট যাবে ভাই আপনারা জানি কই দেখছি।
তো আপনার টিকটকে ভাই আমার না
কজন আইছে?
দেখতাছি এনে শো করান।
শো করে না তোরা, চালাইলি শো করে না তোরা।
এই যে শো করতেছে, এই যে ছয়জন এসেছে।
আচ্ছা
ভাই যা, দশটা পর্যন্ত মার্কেট খোলা থাকবো, যা।
দাও শুরু করে দেন আপনার।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আজকে আমি দেখাবো মিউ মিউ ব্র্যান্ডের কিছু ব্যান্ড ব্যাগের। এটা একদম ইনটেক, দেখেন এই যেটা, এটা খুললে এটা বড় করা যাবে, এটাও বড় করা যাবে, তাইলে আপনার তাইলে আপনার বড় হয়ে যাবে। এবং ভিতরে পকেট আছে, ভিতরে পকেট আছে এটার, এই যে পকেটটা দেখা যায়, এই যে এখানে পকেট আছে। আর লং বেল্টের দরকার নেই, কারণ এটা বড় করলে আপনার এত বড় হয়ে যাবে। তো কাজে এটা আপনি সহজেই কাঁধে নিতে পারবেন। আর দাম ছিল এগুলো আঠারোশো টাকা, লাস্ট ষোলোশো টাকা ছিল, আমরা বিক্রি করছি। তো আজকে আপনারা এগুলো নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এই একটা কালার পেস্ট কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো পার্পেল কালার, এটা হলো পিঙ্ক কালার, মাত্র বারোশো।
হ্যালো হ্যালো।
এগুলো কিন্তু আমার বিটি দেওয়া আছে না। এবার দেখেন এইটা, এই ব্যাগটার কালার আছে পাঁচটা ছয়টা কালার আছে। এটা পাবেন পনেরোশো টাকায়। এটা আবার স্টাইলটা আরো ছোট করা যাবে বেল্টটা, আর বড়টা এতটুকুই থাকবে। ভিতরে আরেকটা লং বেল্ট আছে, এই যে ভিতরে আরেকটা লং বেল্ট আছে।
পকেট আছে দুই দিকে দুইটা, আর লং বেল্ট আছে একটা, ভিতরে লং বেল্ট আছে। এটার দাম পনেরোশো টাকা, এটার দাম পনেরোশো টাকা। কালারগুলো আমি দেখাবো। একটা deep paste colour, black colour, golden biscuit colour, cream colour, purple ash colour, grey, না গেরে থেকে লাইট, এটা হলো হোয়াইট কালার। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এই ব্যাগগুলো। এবার আসেন মিউ মিউ ব্র্যান্ডের আরেকটা, এটা মিনমিন, এটার মডেল আছে, কালার আছে পাঁচটা। এটা দেখেন লং বেল্টটা সেম সিস্টেম আছে, বড় ছোট করার, এবং ভিতরে লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে। দেখেন এটা হলো পকেট আছে একটা, এবং এটা কিন্তু প্যাটার্নের ব্যাগ। এগুলো দুই হাজার টাকা ছিল, অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস। এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো হোয়াইট কালার, এটি লাগার আছে চেন তারা। এটা হলো হোয়াইট কালার এবং এটা হলো বাঙ্গি কালার, বাঙ্গি প্রিন্ট, এবং এটা হলো মেরুন কালার, এটা হলো সিলভার কালার। পেয়ে যাবেন একদম হালকা ব্যাগ, একদম হালকা, মানে একশো দেড়শো গ্রাম এরকম কিছু হবে। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এই পাঁচ ছয়টা কালার। এবার আসেন এই একটা ব্যাগ দেখেন, এই ব্যাগটার একটা বল আছে, এটা এটা জাস্ট ডিজাইন, চাইলে আপনি অন্যটায় খুলেও লাগাতে পারবেন। এটার ভিতরও লং বেল্টের অপশন আছে এবং ভিতরে একটা পকেট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। কালার থাকবে তিনটা কালার, এই একটা গোল্ডেন কালার, এটা হলো সিলভার কালার, এটা হলো ব্ল্যাক কালার। অত্যন্ত সুন্দর এবং আগুন আর বেলের ছাড়া এই ব্যাগ নষ্ট হবে না।
এবার দেখবেন মিনমিনের আরেকটা মডেল, এটা দুইটা কালার আছে, পনেরোশো টাকা আজকের অফারে, পনেরোশো টাকা। বাজারে এরকম ব্যাগ অনেক লোকাল আছে, এটা আপনাকে দেখে কিনতে হবে। একটা কালার, দুইটা কালার, আপনার বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন, আপনি বিশ্বস্ত দোকান থেকে কিনবেন এবং ভালো দোকান থেকে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
কোচের এটা কত? ওয়াই
পনেরোশো টাকায় পাবেন এই দুইটা কালার। এবার আসেন এই ব্যাগটা, এটা হলো কোর্স ব্যান্ডের, দেখেন তিনটা কালার আছে, আরও কালার ছিল, সেল হয়ে গেছে, আপাতত আর নেই, আবার আসলে হয়তো আমরা দেখাবো।
টাইগার রাজকোট কি হয়েছে?
এখানে দেখেন লং বেল্ট আছে এবং ভিতরে পকেট আছে, ষোলোশো টাকায় পাবেন আজকের অফারটা। পিঙ্ক কালার, আকাশি ব্লু কালার এবং গ্রে কালার, এই তিনটা কালার পাবেন মাত্র ষোলোশো টাকা।
Grey colour.
এবার দেখবেন স্যানেক্স প্রিন্টের এই এই তিনটা কালার, একটা জেব্রা, একটা টাইগার, একটা স্যানেক্স। এই দেখেন একটা বেল্ট আছে পিতলের, এটা হলো সাদা সিলভার কালার। এটা দেখেন এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন। ভিতরে আরেকটা লং বেল্ট আছে, সেটাকেও আপনি ইউজ করতে পারবেন। পনেরোশো টাকায় পাবেন এই একটা কালার, এই দুইটা colour, হ্যাঁ
B Y B Y B Y B Y এটা
এই তিনটা কালার, সরি ষোলোশো টাকা। তিনটা কালার পাবেন ষোলোশো টাকা। মনে রাখবেন আপনারা, এটা বলতে ভুল হয়েছে, আমি বলে দিলাম, মাত্র ষোলোশো টাকা।
এটা বিওয়াই না,
এবার দেখবেন এ আরেকটা বেলবেডের মধ্যে এই একটা ব্যাগ, অত্যন্ত সুন্দর, লকটাও সুন্দর। এই যে এইভাবে খোলা যাবে এবং এইভাবে লাগানো যাবে, এবং এটা এখানে থাকবে না চার এখানে থাকবে। ভিতরে আরেকটা লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এগুলো আরামদায়ক ব্যাগ, মাত্র আঠারোশো টাকা। একটা কালার, এটা হলো বাঙ্গি কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো কফি কালার, এটা হলো পার্পেল কালার। অত্যন্ত সুন্দর এই ব্যাগগুলো, যাদের যেটা পছন্দ হবে তারা নিতে পারবেন এই ব্যাগগুলো। এবার চলে আসেন একটা কোর্স ব্যান্ডের এই ব্যাগটা পনেরোশো টাকা, এই ব্যাগটা পনেরোশো টাকা। এটা একটা কালারেই আপাতত আছে। এবার দেখবেন এটা, এটারও একটা কালার আছে আর মাল নেই, মাত্র পনেরোশো টাকা। লং বেল, ভিতরে আছে। এবার আসেন আরেকটা ব্যাগ। এই ব্যাগটা এটা হলো ফেন্ডি ব্যান্ডের, দেখেন এটা অল ওভার কাজ করা। এই ফেন্ডি ব্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা আপনাদের জন্য। এটার হলো সিলভার কালার, গোল্ডেন কালার, এটা হলো মেরুন রেড কালার এবং হোয়াইট কালার। যার যে কালারগুলো, তিনটা কালারই সব কিছুর সঙ্গে যাবে, শুধু রেডটা হয়তো বা কালার ম্যাচিং করতে হবে, বাকি কালারগুলো অনায়াসে আপনি যে কোনো পার্টিতে যে কোনো ড্রেসের সঙ্গে ইউজ করতে পারবেন। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগ এই ব্যাগটা পেয়ে যাবেন চার হ্যান্ডেলের দুইটা কালার, আগে থেকেই দুইটা কালার।
দুইটা
এটার প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। এখানে একটা চেম্বার আছে, ভিতরে একটা চেম্বার আছে, এটার একটা ঢাকনা আছে, পেয়ে যাবেন, পকেট আছে। এটার লং বেল্টের কোনো অপশন নেই, লং বেল্ট লাগবে না। মাত্র দুই হাজার দুইশত টাকা। একটা কালার এবং একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার দুইশত টাকা। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা আজকে, এই ব্যাগটা দেখেন অনেক টেকসই একটা ব্যাগ। এটার ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র। লং বেল্টও আরেকটা আছে, হ্যান্ডেলও আছে আরেকটা, এই হ্যান্ডেল, এই একটা বেল্ট, আরেকটা লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার, ওয়ালাইকুম আসসালাম, দুইটা কালার, এ হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকা। ইয়ারা দিলে টাকা মাইকেল করছে রোজটা।
ওটা কালকে দেওয়া।
এবার দেখেন এই ব্যাগটা পেয়ে যাবেন বাইশশো টাকা ছিল দুই হাজার দুইশো, আজকের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে তিনটা চেম্বার, লং বেল্ট আছে, একটা কালার, যেগুলো আমি বলে দিব সেভাবেই হবে। এ একটা কালার এবং এ একটা কালার। আমি করতেছি
পূজা দিতে।
এই একটা কালার এবং এই একটা কালার মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। হ্যাঁ, এবার আসেন আপনি ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের এই ব্যাগটা, পাঁচটা কালার আছে, পঁচিশশো টাকা ছিল। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটার ভিতরও টাকার চেম্বার, মোবাইল চেম্বার এবং লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশত টাকা, দুই হাজার দুইশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশত টাকা মাত্র। চাপা, জলদি কর, জলদি কর, যা রাতের কাছে দেরি আছে আন। এটা দেখেন আজকে কালার আছে কয়টা, চার পাঁচটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে, দেখেন ছয়টা কালার। এটা হলো দু আঠারোশো টাকা ছিল এটার প্রাইস। ভিতরে লং, ভিতরে একটা আলাদা পার্স আছে, আপনি ওইটা হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা এটার ভিতরে রেখেই টাকা পয়সা ভিতরে পকেট আছে, এগুলা দিয়ে আপনি নিতে পারবেন। এটা হলো এই যে ম্যাগনেট সিস্টেম, লং বেল্ট ভিতরে আছে, এই একটা ব্যাগ। আজকের অফার প্রাইস মাত্র এক হাজার দুইশত টাকা। এই মালটি লাগাইছি এখানে এক হাজার দুইশো টাকা। একটা কালার ব্ল্যাক, একটা কালার হোয়াইট, এই এগুলা লাগাই দিকে। এ একটা কালার পিঙ্ক, এ একটা কালার গোল্ডেন বিস্কেট, চাপা, এ একটা কালার, এ একটা কালার টিয়া কালার, এ একটা কালার ব্রাউন কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশত টাকা মাত্র। এই এই তিনটা ওটার ভিতরে উঠাই দিয়ে এখানে লাগাও তিন চারটা।
তাহলে ভালো হবে। তাই না? তেমনি বারো লাগা হয়ে যায়, ক্লিয়ার হবে। ওখানে দুইটা একখানে করে মাঝখান, হ্যাঁ মাঝখানে ইয়ে দিয়ে রাখো। এবার আমি আরেকটা ব্যাগ দেখাবো, যে এই ব্যাগগুলো দুই হাজার টাকা এটার দাম ছিল, দুই হাজার টাকা এটার দাম ছিল। দেখেন যে কালারটা দেখা যায় এরকম কালার লাগা টিয়া। এই দেখেন কোম্পানির ব্যাগ আছে এবং তিনটা চেম্বার আছে। লোকাল কোনো ব্যাগ না, লোকাল কোনো ব্যাগ না। বাজারে লোকাল আছে, আমার কাছে নেই, আমি আপনার লোকাল হলে বলে দিব। এই দেখেন এই ব্যাগটার কালার আছে চারটা কালার, আর আপনারা পেয়ে যাবেন অনেক কম দাম, যেটা আপনারা কখনোই আশা করেননি। দাম ছিল দুই হাজার, আজকের অফার এক হাজার দুইশত টাকা। এক হাজার দুইশো টাকায় পাবেন এ একটা কালার, এ একটা কালার, জায়গা থাকলে ঢোকাও, বস্তায় রাখার দরকার নেই। এই একটা কালার ক্রিম, আর এই বর্ডারটার এটার কালার, আর এটা হলো হোয়াইট ব্রাউনের মধ্যে। আমি দেখাচ্ছি আপনাকে এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের চাইলে চাবির রিংটা আপনি খুলে বাসার জিনিসপত্র আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখেন এটার ভিতরেও তিনটা চেম্বার আছে, লং বেল্টের অপশন নেই, প্রয়োজনও নেই। পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এটা চাপাই এনে দুটো ঢুকাই দিতে পারো। এবার দেখবেন গোর্স, গোর্সের এই ব্যাগটা নাকি খুশি, এই ব্যাগটা পাবেন তিন চারটা কালার আছে, পাঁচটা কালার আছে, মাত্র বারোশো টাকা।
আর একটু বসে সুন্দর করে
বারোশো টাকা। ঘুমা হাউসকে খাস নাই তো পরে। এই দেখেন, আবার দেখেন এটার ভিতরে একটা পার্স আছে, এই পার্সটাও আপনি আলাদা ইউজ করতে পারবেন। আমি দেখাচ্ছি, এই দেখেন কোম্পানি ব্র্যান্ডিং করা আছে। এই এখানে এটার ভিতরে
খাইলে যারা চিল্লাস ভাই।
লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশত টাকা, টু ইন ওয়ান এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশত টাকা। দুইটা কালার একরকম হয়ে গেল তো। এবার দেখবেন আপনি এই ব্যাগটা, এই ব্যাগটার দাম ছিল দুই হাজার টাকা। আজকের অফার দুইটা কালারের জন্য মাত্র বারোশো টাকা। এই এই দুইটা মাত্র বারোশো টাকায় পাবেন এই দুইটা কালার, কাচের হ্যান্ডেল এবং ভিতরও আপনি লং বেল্ট আছে এবং পকেট আছে দুই সাইডে, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশত টাকা এই ব্যাগগুলো। একটা কালার এবং দুইটা কালার, সামনেও পকেট আছে। এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকা। কি লেখছে দেখ। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা বারোশো না বারোশো।
হ্যাঁ, বারোশো।
এই ব্যাগটার দেখেন কালার আছে চার পাঁচটা। দেখেন খুব সুন্দর ব্যাগ, খুব সুন্দর ব্যাগ, দুই হাজার দুইশো টাকা ছিল। চারটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র বারোশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এবং এটার আছে হ্যাঁ
কাস্টমার প্রোডাক্ট নিতে বাইশশো টাকার, বলতেছে এক মাসও যায় না, প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে।
কি মাল
বলতেছে আপনাদের ওটা নিয়ে ভোক্তা অধিকারের কাছে যাওয়া গেছে, হেন তেন হয়ে গেছে।
বুঝি না, ভোক্তা অধিকারে গেলে যাইব, সমস্যা কি? এটা হলো
আপনাদের সব প্রোডাক্ট নকল, ব্যাগের জন্য ভোক্তা অধিকারের অধিকারে বলা উচিত কীভাবে ঠকান।
এই রেজিস্টার করো। আচ্ছা, অত কথা বলা বলা কি করো?
আরে খাওয়া লাগে।
রেজিস্টার করো।
এটা হলো পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা। এটা হলো চারটা কালার আছে, চারটা কালার আছে, লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই ব্যাগ এটা কত ছিল?
এগুলো সব
আগে পনেরোশো টাকা ছিল, এখন বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার,
ডিসপ্লেতে দিয়ে দিতেছে।
তিনটা কালার। জিগা জায়গা থাকলে দে, দিতে কম
ডিসপ্লে ডিসপ্লে লাগাইলে আছে জায়গায় না
লাগাইবো না কে?
ভিতরে আছে, লাগাইছে এক সেট।
সব মডেল লাগাই না আছে, জায়গা তো খালি আছে জিগা।
আরেকটা লাগাইলে
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। অন্যটা দে, সেই দিকেই সর। এইটার দেখেন, এইটার আছে,
বিটি বিটি দিবেন এটা
এটা পেয়ে যাবেন কিসে পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। অনুরাধা, এই ব্যাগটার দুইটা কালার আছে, এটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা এই ব্যাগটা। এই যে লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র বারোশো টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র বারোশো টাকা।
এক হাজার এক হাজার
হ্যাঁ, এই ব্যাগটা লং বেল্ট আছে এবং ভিতরে একটা পকেট আছে, লং বেল্ট আছে, মাত্র এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা।
একদম যাইতে করিস না। এই যে এটা আবার জায়গা
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন বারোশো টাকা। কালার থাকবে চারটা, চারটা কালার বারোশো টাকা।
সুন্দর করে যা পরে কষ্ট
তিনটা চেম্বার, চারটা চেম্বার আছে, লং বেল্ট আছে। এটা একটা কালার, কষ্ট দিয়ে লাগাইছি, দুইটা কালার নামা, তিনটা কালার, চারটা কালার এটার মধ্যে। এটার আছে তিন চারটা পাঁচটা কালার।
অনেকগুলো।
প্রাডা ব্র্যান্ডের, এটা ফাটবে না। এবার দেখেন ভিতরে লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার,
ভাই কয়টা লাগাতো
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, টাইম কত? ছয়টা কালার, সাতটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এবার দেখেন এই ব্যাগগুলো দুই হাজার তিনশো টাকা, কালার আছে চারটা। দুই হাজার তিনশো টাকা, কালার আছে চারটা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র দুই হাজার তিনশো। এটার সিস্টেমটা হলো এই যে এইভাবে এখানে ম্যাগনেট থাকবে আর এটা লেগে যাবে। এই যে ডিওরের লেখা আছে, পেয়ে যাবেন মাত্র দুই হাজার তিনশো। এবার দেখেন আপনি এই ব্যাগটা দুই হাজার ছয়শো টাকা ছিল, পাবেন দুই হাজার টাকা। দুই হাজারে পাবেন এই ব্যাগটা। এটার কিন্তু লং বেল্টের অপশন নেই, দরকারও নেই। এই একটা কালার, ভিতরে পকেট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা নাও। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দুই হাজার টাকা। এটা দে।
আছে
হুম, কালার স্যার।
তিনটা কালার।
এটার আছে তিনটা কালার, এটার সঙ্গে বক্স আছে, দুই হাজার দুইশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, দুই হাজার দুইশো টাকা। এটা কি বি ডাবল ই তো। এই ব্যাগটার চারটা কালার আছে, দুই হাজার দুইশো টাকা। প্যাটার্ন ব্যান্ডের, প্যাটার্ন ব্যান্ডের নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার, লং বেল্ট আছে, তিনটা কালার, আর না চারটা কালার পেয়ে যাবেন দুই হাজার দুইশো টাকা। তো আজকে আমি লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।